সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে লিউ ব্র্যান্ডের নতুন একটি মাড পাম্প দেখাবো। এতদিন আমরা টু হর্স পাওয়ার তিন ইঞ্চি এবং থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি মাড পাম্পগুলোর ভিডিও করেছি। আজকে আমরা আপনাদেরকে টু হর্স পাওয়ারের লিউ ব্র্যান্ডের চার ইঞ্চি ডেলিভারি মাড পাম্পটি দেখাবো। এই মাড পাম্পটির কত দাম রয়েছে, এই মাড পাম্পটিতে কত লিটার পানি উঠবে, কত হেড ক্যাপাসিটি আছে, বিভিন্ন বিষয়ে আজকে কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে বলে নিতে চাই, এই পাম্পগুলোর মাধ্যমে কিন্তু আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না, বাথরুমের ট্যাঙ্কিগুলো। আর এই পাম্পটা হলো স্পেশাল পুকুর সেচ করা, বৃষ্টির পানি পরিষ্কার করা, মাছের অক্সিজেন তৈরি করা সহ ইত্যাদি কাজে কিন্তু আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। যদি আপনারা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে চান এই পাম্পটির মাধ্যমে আপনারা করতে পারবেন, বাট সেফটি ট্যাঙ্কিতে যেই ময়লা পানিটা থাকে পানিটা উঠবে, বাট গাঢ় যেই ময়লাটা থাকে ওই ময়লাটা কিন্তু এই নেটের সাথে আটকে যাবে। সেফটি ট্যাঙ্কির জন্য আপনারা সবসময় নেট ছাড়া যেই পাম্পগুলো হয়ে থাকে এসএস বডির, সেই পাম্পগুলো নেবেন, তাহলে আপনাদের কাজটা ভালোভাবে করতে পারবেন। আর এই পাম্পগুলোর মধ্যে মাধ্যমে আপনারা সেচ কাজগুলো কিন্তু ভালো করতে পারবেন। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে অন্য অন্য পাম্প থেকে দামও বেশি, তাদের গুণগত মানও ভালো, অনেক দিন ব্যবহার করতে পারবেন, প্লাস পানির ক্যাপাসিটি কিন্তু অন্য অন্য পাম্পের তুলনায় অনেক বেশি। তো এই পাম্পটির আমরা একটু প্রথমে আপনাদেরকে নেটটাই দেখাতে চাচ্ছি। এই নেটটা কিন্তু S S three zero four গ্রেডের, বিভিন্ন কোম্পানির এসএস কালার নেট দেওয়া হয়ে থাকে, কিছুদিন পরে কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আমরা এই নেটটা দেখে বলতে পারতেছি এটা এসএস এর থ্রি জিরো ফোর গ্রেডের নেট দেওয়া আছে, এটা কিন্তু খুব সহজেই জং ধরবে না বা নষ্ট হবে না। আর এই নেটটি দেওয়ার কারণ হলো পুকুর সেচের সময় কিন্তু পুকুরে ছোট ছোট মাছ থাকে, মাছগুলো যেন পানির সাথে বের না হতে পারে অথবা ময়লাগুলো গিয়ে যেন পাম্পের ইমপেলারের সমস্যা না হতে পারে, এই জন্য কিন্তু এই নেটটি ব্যবহার করা হয়ে থাকে। বাট আপনারা যদি নেট ছাড়া ব্যবহার করতে চান সেটা সম্ভব। এই পাম্পের নিচনে কিন্তু নাট দেওয়া আছে, এই নাটগুলো খুললে কিন্তু নেটটা খুলে যাবে। তবে আমরা আপনাদেরকে বলবো নেট সহ পাম্পটি ব্যবহার করবেন, তাহলে দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। আর সেচ কাজের মাঠ পাম্পগুলো সবসময় আপনারা এই প্যাডটা দেখে কিনবেন। যেই পাম্পের দেখবেন এই যে এই বডিটা মোটা থাকে, সেই পাম্পগুলোতে কিন্তু পানির পরিমাণ বেশি, মানে অল্প সময়ে বেশি পানি সেচ করা যায়। তো সাধারণত লিউ ব্র্যান্ডের থ্রি হর্স পাওয়ারের চার ইঞ্চি কিউডিএক্স পঁয়ষট্টি আর যেই পাম্পটি, সেই পাম্পটির আর এই পাম্পটির ডেলিভারি মুখটা কিন্তু সেম চার ইঞ্চি হবে। এখানে আপনারা চার ইঞ্চি কটনের পাইপ বা পলিথিন পাইপ, প্লাস্টিক পাইপ সহ ইত্যাদি পাইপগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এই পাম্পটির মাঝখানে আপনারা অরেঞ্জ কালারটি পেয়ে যাবেন, লিউর অন্যান্য পাম্পগুলোর মতো এই পাম্পটিতে অরেঞ্জ কালার থাকবে। আর এই পাম্পটার আমরা একটু আপনাদেরকে নেম প্লেটটা একটু দেখা দিতে চাচ্ছি।
উপরে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে, তার উপরে কিউডিএক্স পঞ্চাশ সাত, এটা হলো মডেল নাম্বার। আর এই পাশে লেখা থাকবে লিউ বিডি। লিউ বিডি বলতে বোঝায় Leo Pump বাংলাদেশ লিমিটেডের অফিসিয়াল প্রোডাক্ট। তারপর হেড মিটার, পানির ফ্লো ক্যাপাসিটি ডিটেলস এখানে লেখা আছে। আর এই পাম্পগুলো চালানোর ক্ষেত্রে আপনার একটা জিনিস ফলো করবেন, অনেকেই কিন্তু ভুলবশত এই তারটি ধরে টান দেয়। তার ধরে টান দিলে কিন্তু যত দামি যত ভালো কোম্পানির পাম্প হোক নষ্ট হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন এই আংটাটার মধ্যে রশি লাগিয়ে উঠান নামানো করানোর জন্য, তাহলে দীর্ঘদিন আপনারা এই পাম্পটি ব্যবহার করতে পারবেন। আর লিউ ব্র্যান্ডের এই পাম্পের সাথে যেই তারটি তারা ব্যবহার করছে খুব হেভি মানের একটি তার ব্যবহার করছে, প্রায় বিশ থেকে বাইশ ফিটের মতন কেবল এখানে পাবেন আপনারা। অ্যাকুরেট আমাদের মাপা নেই, তার কারণে আমরা বলতে পারতেছি না। আর সিক্স মান্থের পার্সের গ্যারান্টি পাবেন। ছয় মাসের মধ্যে যদি কোনো সমস্যা হয় কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। যদি কয়েলটা জ্বলে যায় তাহলে আমাদের সার্ভিস সেন্টারে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। তার কারণ হলো কয়েল জ্বলে গেলে কিন্তু আপনার বাড়িতে বসে কয়েলটা বাদাই করা যাবে না, এটার জন্য। আর অনেকে একটা কমপ্লেন করেন যে ভাই কিছুক্ষণ চলার পর পর মোটরটি বন্ধ হয়ে যায় বা অতিরিক্ত গরম হয়। এটার বেশ কয়েকটা কারণ রয়েছে। তার প্রথম একটি কারণ হলো আপনাদের যেই মিটার থেকে আপনারা মোটরটা চালাবেন, মিটার থেকে যদি আপনাদের মোটরের দূরত্বটা অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যদি চিকন তার দেন তাহলে মোটর গরম হবে। অথবা এই পাম্পের ক্যাপাসিটি হয়েছে একশো আশি থেকে দুইশো বিশ ভোল্ট, এর থেকে যদি কম হয় অথবা বেশি হয় তখনও কিন্তু মোটরটা বন্ধ হয়ে যাবে, আবার একাই চালু হবে। প্রতিটা পাম্পের মধ্যেই কিন্তু অটোমেটিক একটা থার্মাল প্রোটেক্টর ব্যবহার করা হয়ে থাকে মোটরের বডির মধ্যে। এই থার্মাল প্রোটেক্টিভ প্রোটেক্টরটি ব্যবহার করার কারণে মোটরগুলো জ্বলার সম্ভাবনা কিন্তু অনেক কম থাকে। তো আপনারা যদি তারগুলো মোটা দেন আর যদি ভোল্টেজটা আপনাদের ঠিক থাকে তাহলে আশা করি আপনাদের এই পাম্পগুলো খুব দ্রুত নষ্ট হবে না বা কিছুক্ষণ চলার পর পর কিন্তু বন্ধ হবে না। লিউ ব্র্যান্ডের টু হর্স পাওয়ারের কিউডিএক্স পঞ্চাশ সাত চার ইঞ্চি ডেলিভারি যেই মাঠ পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই মাঠ পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার দুইশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। সারা দেশে আমরা কিন্তু লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে পাঠিয়ে থাকি। আপনি যদি সরাসরি আমার দোকানে এসে দেখে শুনে নিতে চান সেটাও পারবেন। আর কন্ডিশনের মাধ্যমে নিতে হলে কোনো রকম অগ্রিম কোনো টাকা আমাদেরকে দিতে হবে না। আপনার ঠিকানা অনুযায়ী আমরা মালগুলো পাঠিয়ে দিব। আপনারা কুরিয়ার থেকে মাল দেখে তারপরে টাকাগুলো দিয়ে মালটা কিন্তু আপনারা নিয়ে যাবেন। আর যেই দামটি আমরা এখন আপনাদেরকে বললাম, এই দামটা যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সঠিক দামটি জেনে তারপরে অর্ডার করবেন অথবা নিতে আসবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।